সর্বস্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হিন্দু ভাইদের আদাব। বক্তব্য খুবই সংক্ষিপ্ত, তিনটা বিষয়ের উপর আজকের আলোচনা সভা। আমাদের নেত্রীকে বিদেশে সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। চিকিৎসা আমাদের মৌলিক অধিকার, যে কোনো মানুষের অধিকার রয়েছে চিকিৎসা সেবা পাওয়ার। যখন কোনো ফাঁসির আসামি জেলখানায় থাকে, তখনও যদি তিনি অসুস্থ থাকেন, অসুস্থ অবস্থায় তার ফাঁসি কার্যকর করা যায় না। যদি তার শরীরে সামান্য জ্বর থাকে, তার বিরুদ্ধে ফাঁসির আদেশ কার্যকর করা যায় না। আমার নেত্রীর বিরুদ্ধে ফাঁসির আদেশ হয়নি, তার বিরুদ্ধে মিথ্যা মামলায় সাজা দেওয়া হয়েছে, সেই সাজা উনি ভোগ করেছেন, উনি জামিনে আছেন। ওনার আজকে লিভার প্রতিস্থাপন করা অত্যন্ত জরুরি। আমরা সেই দাবি করেছি, বিদেশে তাকে নিয়ে উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আজকে ওবায়দুল কাদেরের একটু গ্যাস হলে, কানে কম শুনলে বিদেশে যান, শেখ হাসিনা বিদেশে চিকিৎসা করতে যান, তার ছোট ছোট নেতারাও যান, অথচ আমাদের প্রিয় নেত্রী আজকে বিদেশে সুচিকিৎসার ব্যবস্থা হচ্ছে না। আমরা দাবি করেছি আটচল্লিশ ঘন্টার মধ্যে তার বিদেশে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এটা নিয়ে ওবায়দুল কাদের গতকাল ব্যঙ্গ করেছেন। আমরা এখানেই বলছি, আটচল্লিশ ঘন্টার কথা মহাসচিব বলেছেন, তার শরীরের অবস্থা এমন পর্যায়ে রয়েছে যে আটচল্লিশ ঘন্টার মধ্যে তাকে যদি বাইরে নেওয়া না হয় ডাক্তারের পরামর্শ অনুযায়ী, তাহলে তার যে কোনো ধরনের বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। আজকে সে চিকিৎসার ব্যবস্থা না করে ওবায়দুল কাদের তুচ্ছ তাচ্ছিল্য করছেন। আমাদের দ্বিতীয় দাবি, আগামী দিনের রাষ্ট্রনায়ক যিনি তার পিতার পদাঙ্ক অনুসরণ করে এই রাজনীতিকে মাঠ পর্যায়ে তৃণমূলের কাছে নিয়ে গেছেন, তাকে নিয়ে আজকে শেখ হাসিনা আতঙ্কে ভোগেন। তিনি সরকারের কোন দায়িত্বে ছিলেন না গত সরকারের সময়, তিনি কোনোদিন কোনো ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন না, অথচ তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তার স্ত্রীকে শুধু পর্যন্ত এই মামলার সাজার আওতায় আনা হয়েছে। সেই মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আমাদের তিন নম্বর দাবি, আমাদের প্রিয়তা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, যিনি এই অঞ্চলের শিক্ষার আলো ছড়িয়েছেন, এই অঞ্চলের মানুষকে উন্নয়নের স্বপ্ন দেখিয়েছেন, যিনি অত্যন্ত এই এলাকায় একজন দামি পরিবারের সন্তান। আমরা যদি কোনো মিটিংয়ে কোনো ইঙ্গিতপূর্ণ কথাও বলি, আমার মনে আছে আজ থেকে প্রায় দশ বছর আগে মিশন মোড়ে একটি মিটিংয়ে আমি একটি ইঙ্গিতপূর্ণ কথা আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে বলেছিলাম। উনি আমাকে ডেকে নিয়ে বলেছিলেন, লিমন, তোমার এই বক্তব্যটা ঠিক হলো না। উনি এইরকম শিষ্টাচার মানেন, উনি নাকি শিষ্টাচার বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, উনি নাকি শেখ মুজিবের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, যে কেউ তার বিরুদ্ধে মিথ্যা মামলা আনয়ন করা হয়েছে। মামলার এজাহারটা আপনারা দেখেছেন, সেখানে বলা হয়েছে উনি শেখ মুজিবের বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছেন, তিনটে কথা ওনারা উল্লেখ করেছেন। গতকাল গতকাল বুড়ির বাজারের একটি জনসভায় গতি আসামের আইনমন্ত্রী, গতি আসামের আসামের আইনমন্ত্রীর কথা বলি, আপনাদের পাশে গতি আসাম থেকে একজন আইনমন্ত্রী তৈরি হয়েছেন, উনি বলেছেন ওনারা নাকি দুলু ভাইয়ের বক্তব্য কোর্ট করে কোর্ট করে মামলায় দিয়েছেন। তা কোর্ট করে কি কি দিয়েছেন আমরা পড়িনি। উনি বলেছেন দুলু ভাই নাকি তার বক্তব্যে বলেছেন যে তার বাবার জানাজায় সতেরো জন সামিল হয়েছিল। কথা তো সত্যি, এটা কি মিথ্যা কথা বলেছেন? দুলু ভাই বলেছেন যে যদি দেলোয়ার হোসেন সাঈদীর জানাজায় অবাধ হতো, যদি বাধা দেয়া হতো, ঢাকায় বাধা হতো, তাহলে সেখানে সতেরো লক্ষ মানুষ হতো। এটাও বাংলাদেশের মানুষ বিশ্বাস করে। ওনারা একটা কথা বলেছেন, উনি নাকি বলেছেন বঙ্গবন্ধু টঙ্গবন্ধু। এটা তো ভাই কথার কথা, এই কথার কথা আপনার সহ্য হয় না, এই সত্যি কথা আপনাদের সহ্য হয় না। আপনারা আইন করেছেন, জাতির পিতার বিরুদ্ধে বলা যাবে না, আইন করতে হবে কেন? ভারতে তো জাতির পিতা তৈরি করার জন্য, নির্ধারণ করার জন্য আইন করতে হয় নাই।
আমেরিকার জাতির পিতা নির্ধারণ করার জন্য আইন তৈরি করতে হয়, আইন করে আপনার সম্মান আদায় করবেন, জোর করে সম্মান আদায় করবেন, সম্মান তো আসে ভিতর থেকে। যেদিন বাকশাল কায়েম করেছিল আপনার নেতা শেখ মুজিব, সেদিন তো তার প্রতি বাংলাদেশের মধ্যে শ্রদ্ধা উঠে গেছে, শ্রদ্ধা উঠে গেছে। সেই কারণে বলি, জোর করে চাপিয়ে দিয়ে সম্মান আদায় করা যাবে না। আমরা দাবি করছি, অচিরেই যদি আমার বিরুদ্ধে, নেতার বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহার করা না হয়। আজকে শুধু আপনার ট্রেলার দেখতেছেন, পুরো পিকচার দেখা এখনো বাকি আছে। পুরো সিনেমা যদি আমরা দেখা শুরু করবো, পালাবার পথ খুঁজে পাবেন না, পালাবার পথ খুঁজে পাবেন না। সবাইকে ধন্যবাদ। আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।